প্রণাম করো। হ্যাঁ, টাইম দেখলাম। ব্যাগটা নাও। ব্যাগ ব্যাগ ব্যাগটা ভুলে গেছি। কোনো ঠাকুর আছে না ওখানে? কি ঠাকুর আছে? শিব।
শিব কালী।
শৈব। প্রণাম করো। হ্যাঁ, টাইম দেখলাম। ব্যাগটা নাও। ব্যাগ ব্যাগ ব্যাগটা ভুলে গেছি।
তো বন্ধুরা, welcome back to my channel Batayone shilpi তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে একটা অন্যরকম একটা মন্দিরে চলে এসেছি, কালী মন্দির। তো ওটা দেখতে পাচ্ছ পেছনে, ওটা হচ্ছে কালী মন্দির, খুবই জাগ্রত আর খুবই মানে পপুলার। তো এখানে ফার্স্ট টাইম এলাম, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো এই পেছনে ওটা দেখছো, জলের মানে জল থাকে হয়তো কিছু একটা, এখন নেই, শুকনো আছে। তো দেখো এখানে হচ্ছে শিব মন্দির। তোমাদের ব্যাক ক্যামেরাতে ভালোভাবে দেখাই, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, খুব ভালো লাগবে। ছোটোর উপরে ভিডিওটা করছি তো খুব ভালো লাগবে। তো চলো, তো শিবের মাথায় জল দেওয়া হয়েছে, জল একটু একটু পড়ছে, তো দেখো দেখতেই পাচ্ছ। আর চারপাশে গণেশ জি আছেন, তারপরে জয় মাতা দি আছেন, ব্রহ্মা, তো সমস্ত ঠাকুর আর কি এখানে আছে। তো এটা শিব মন্দির বিশেষত, এটা একদম পুরো গাছপালার মধ্যে দেখো পুরো ঘেরা মন্দিরটা। আর এখানে হয়তো দুর্গাপুজো হয়, ঠিক জানি না প্রপার। তো অনেক অনুষ্ঠানও হয়, ধুমধাম করে পুজো আচ্ছা হয়। তো যখন হবে তোমাদের সে ভিডিও পোস্ট করার সুযোগ থাকলে অবশ্যই করব, তোমাদের দেখাবো। তো আপাতত দেখো জায়গাটা খুবই বড়, আর চারিদিকে শাল গাছ পুরো ভর্তি। দেখো পরপর পরপর, এটা একটা ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক। তো দেখো এটা দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে। তো দেখো কালী মন্দির মানে কালীটা পুরো সেরকমই লাগছে। অনেকদিন পরে ভিডিও শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। দেখো তো এই হচ্ছে মন্দির, ঠাকুরমশাই পুজো করছে। তো চলো এবার আমরা রওনা হবো। আর এখানটায় হচ্ছে হাজব্যান্ড ওখানে দাঁড়িয়ে আছে। দেখো এখানে হচ্ছে এই জায়গাটা তোমাদের দেখাই, খুব সুন্দর একটা দেখতে। আর এর নিচটা এরকম, এখানে জল থাকে কিন্তু এখন শুকনো আছে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে রাস্তা, মেন রোড।
আবারও আসবো, আপাতত দেখে নিলাম। এখানে রোড ওই বলছিল হোলির সময় এ হয়, রোড এ করাই, দেখো এখনও আছে রোডের এই আঁকাগুলো খুব সুন্দর লাগছে এখানে। মানে পুরো রাস্তাটা এরকমভাবে আঁকা হয়, প্রভাত ফেরির একটা কোনো কিছু এ হয় শুনেছিলাম, তো দেখতে পাচ্ছি বেশ ভালো লাগছে। ওখানে কি টাঙানো হচ্ছে আবার, অনেক বড় স্পেস। ওই কবি প্রণাম লেখা আছে ওখানে, রবীন্দ্রনাথের অনুষ্ঠান কিছু একটা, যেহেতু আগের দিন গেছে রবীন্দ্র জয়ন্তী সেহেতু। তো চলো, আর একটা অদ্ভুত জিনিস দেখতে দেখতে চোখে পড়লো, দেখো কেমন করে গাছটা এসেছে, লতানো লতানো যেমন গাছ হয় সেরকম বড়, মানে গাছের গাছের কাঠ ঝুলে ঝুলে আছে দেখো। তো এখানে এরকম জড়িয়ে আছে, সে ডেকারের মতো লাগছে শিলংয়ের, ডবল ডেকার সিঙ্গেল ডেকার। দেখো কি অদ্ভুত লাগছে, আমি কখনো দেখিনি এরকম এত জড়ানো গাছ এরকম। সে ডবল ডেকার সে অন্যরকম হয় শিলংয়ের যেটা। হাজবেন্ড ওদিকে যাচ্ছে, ব্যাগটা দিয়ে দিয়েছি, আর আমি এগুলো দেখো। ওয়েদারটা আজকে ভালোই, মানে বেশি অত রোদ টোদ কিছু নেই, তো সেই জন্যই ভালো। তো দেখো কি অদ্ভুত লাগছে দেখতে। তো দেখো কি অদ্ভুত লাগছে দেখতে।